আসসালামু আলাইকুম, welcome to Rokeya's Recipe. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের নিকট উপস্থিত হলাম ডিপ ফ্রিজে ফুলকপি সংরক্ষণের সঠিক পদ্ধতি নিয়ে। অনেকেই হয়তো জানেন না ডিপ ফ্রিজে ফুলকপি সঠিকভাবে কীভাবে সংরক্ষণ করা যায়। এখন বাজারে অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে এবং দামেও সস্তা। এখনই ফুলকপি সংরক্ষণের সঠিক সময়। চলুন তাহলে পদ্ধতিটা শুরু করি। প্রথমে আমি এইরকম টাটকা ফ্রেশ 3টা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো এইভাবে পিস করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটা হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। পানি টকবক করে ফুটে উঠলে পানির মধ্যে আস্তে আস্তে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো পানিতে জাস্ট 3 মিনিট ফুটাবো। আমি এই ফাঁকে আর একটা কাজ সেরে নিই। আমি ডিপ ফ্রিজে একটা বাটিতে বরফ জমতে দিয়েছিলাম। এখন বরফটি পানি ভর্তি হাঁড়িতে দিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে। এখন আমি হাঁড়ি থেকে কপিগুলো উঠিয়ে নিচ্ছি। এবার কপিগুলো আমি বরফ ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। কপিগুলো সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত বরফ পানির মধ্যে রেখে দিতে হবে। কপিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা ঝাঁঝরে তুলে নিলাম। এবার কপিগুলো ফ্রিজে রিজার্ভ করার জন্য প্রস্তুত হয়ে গেল। এবার আমি একটা বক্স নিয়েছি, বক্সে কপিগুলো সাজিয়ে ভরে নিব।
কপি সাজানোর পর বক্সের ঢাকনা দিয়ে আমি টাইট করে লাগিয়ে দিলাম। আপনারা চাইলে কপিগুলো প্যাকেটজাত করেও রাখতে পারবেন। এভাবে কপি রাখলে ডিপ ফ্রিজে 7-8 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুব উপকার আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।